আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার প্রিয় দিনী বা বন্ধুগণ আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসেছিলেন আগামীতে হয়তো বাণিজ্য মন্ত্রীও আসবেন আলহামদুলিল্লাহ সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার কাছে মনে হয় কি জানেন যে এই এতদিনে আমাদের বাংলাদেশটা এবার স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে এই কারণ হল এখন যেমনিভাবে আমরা কুলামেলা বিভিন্ন রাষ্ট্রের সাথে বসে কথা বলতে পারছি পাকিস্তানের সাথে একটা সম্পর্ক গড়ে উঠতেছে কিন্তু অতীতে এরকম পরিবেশ এরকম বা স্বাধীন আমরা ছিলাম না আমাদের ভুল তত্ত্ব দিয়ে দূরে সরিয়ে রাখা হয়েছিল বা আমাদের বাধা দেওয়া হয়েছিল এই তেরো চোদ্দোটা বছর পর পাকিস্তানের সাথে আবার আমাদের খুলে কথাবার্তা হচ্ছে আমাদেরকে দূরে সরিয়ে রাখা হয়েছিল সম্মানিত প্রিয় বন্ধুগণ আর অতীতেও রাখা হয়েছিল বর্তমানেও এক দল আছে আমরা পাকিস্তানের সাথে যেন সম্পর্ক না হোক এটাই চায় তাই দেখেন না আলিমুল আমাদেরকে নিয়ে বিভিন্ন কথা বলতে আছে। কিছু নাস্তিক নেতারা সম্মানিত প্রিয় বন্ধুগণ দেখেন ভারতের সাথে ভারতের নামটা শুনতে শুনতে আমাদের চোখ খান নষ্ট হয়ে গেছে তবে ভারতের সাথে সম্পর্ক রাখার যেমনিভাবে দরকার তেমনিভাবে আরও বেশি পাকিস্তানের সাথে সম্পর্ক রাখা আমাদের দরকার কারণ পাকিস্তান হল একটা মুসলিম রাষ্ট্র মুসলমান রাষ্ট্র আমরাও মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের সাথে সম্পর্ক থাকবেই আর এক কাফির তাকে আরক কাফিরের সাথে সম্পর্ক এটাই বাস্তব সম্মানিত বিয়ে বন্ধুগণ দেখেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমাদের বাংলাদেশে আসায় অনেকের গায়ে জ্বলতে আছে কিন্তু জনগণ বুঝে গেছে এই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দেশে আসা যে আগামী বাংলাদেশ দেশ পরিচালনা করবে বাংলাদেশ জামাত ইসলামে জনগণ এখন খুঁজে গেছে ইনশাআল্লাহ আর আল্লাহ রহমত দেখবেন বাস্তবেও তাই হবে আগামী বাংলাদেশ জামাত ইসলামে দেশ পরিচালনা করবে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক থাকবে ইনশাল্লাহ এই দেশ ইসলামিক রাষ্ট্রদেশ হিসাবে গড়ে উঠবে শুধু এই দেশ এই জাতির এই জাতি সবার সাপোর্টের প্রয়োজন আর সময়ের প্রয়োজন সবাই সুস্থ থাকেন ভালো থাকেন আসসালামু আলাইকুম আরহাম